জেন্টলম্যান আছেন এবার বিশ্বের সবথেকে সেরা র্যাপার আব্বাস আহমেদ বাদশা। তালি তালি তালি।
ওই আব্বাস মানে বাদশা।
আপনি দেখি কি রকম র্যাপ করেন?
আমি কিছু কথা বলতে চাই আগে।
জি জি।
আচ্ছা
আসলে আমার মাউথ পেছে গান করা অভ্যেস নাই, আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে, তালি তালি তালি।
শুরু করছি আমি ইতিমধ্যে। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
বন্ধু আমারও বাড়ি,
হ্যাঁ ঠিক আছে, ওই সিঙ্গার খুশি হয়েছে।
একটা গান গাইতে হবে।
লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, তুমি কারে কিবা বলি আরে, কারে কিবা বলি আরে বিষয় না মিলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, তুমি কারে কিবা বলি আরে, কারে কিবা বলি আরে বিষয় না মিলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
ভাই ভাই একটা গান ভাই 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 ভাই, ও ড্রাইভার কালে যাইলাম
হ্যাঁ,
এই চুপ, ঠিক আছে।
একলা, ওই গানটা গান।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাবো একা, আসবার কালে।
মাঝে মাঝে মনে বলি চোখ মেলা কি দেখলাম, যাইবার কালে যাইলাম একা, আসার সময় আসলাম একলা, মাঝে মাঝে মনে বলি চোখ মেলা কি।
আপনারা বলেন বলেন। একা। ডিং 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 ding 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 ding.
Stop guys, stop stop gentleman, এবার 50 বিশ্বের সেকেন্ড র্যাপার নাজমুল।
ও নাজমুল ভাই, নাজমুল ভাই এদিকে আসেন ভাই, আপনার যদি কোনো কষ্ট না হয় নাজমুল ভাই আসেন আসেন।
ফলাফল আমি দিব, ফলাফল আমি দিব, তুমি যাও।
Nazmul ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাজমুল ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ইতিমধ্যে আপনাদের মঞ্চে আছেন নাজমুল এমডি।
দাদা আমি মাইক পিস ছাড়া কথা কেন বলছি না আমি হিরে দেবো, আমি ছোট ভাই না, আপনারা বলেন কি গান করবো আমি
হ্যাঁ,
রেপার রেপার রেপার
একবার।
আমেরিকার সিঙ্গার নাজমুল র্যাপার।
নাজমুল রেপার।
আপনি আমেরিকার, ও ভাই না ব্রাদার, হ্যাঁ ব্রাদার, আপনি আমেরিকার বিখ্যাত একটা গান বলে শোনান আমাদের দর্শক মন্ডলী। দেখো দর্শক মন্ডলী, স্টপ স্টপ, বলুন আপনি, বলুন বলুন।
ঠিক আছে ঠিক আছে। Baby lockdown, baby lockdown,
আবার যাও, baby lockdown, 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 baby lockdown. দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমি বেবি লকডাউন, আমি baby lockdown, baby lockdown, baby lockdown.
আপনারা কেউ কি ছেঁকা খেয়েছেন?
না না ভাই ভাই ভাই, আমি খাইছি ভাই।
তাহলে আপনাকে একটা গান শোনান, শুনুন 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 শুনুন।
সেটা খাওয়ার জ্বালা
পিয়া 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 আমায়
দুটা দিয়াছে।
হাই পিয়ার নামে নারী অন্য কেউ। পিয়া পিয়া আমায় দোষা দিয়াছে।
মুর্শিদের গান শোনো।
মসজিদ আমার হুজুর সব কি মরিয়ে ঝাড়নে গলার মালা হি হই হই। আপনার সে একটা ড্যান্স দিবেন।
জি জি, স্টপ স্টপ, সবাই গানের সাথে বলবো। ই হা হা ই হি হি হা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এভাবে করবেন। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আপনার মূর্খ। রেডি, 1 2 3। মুর্শিদ আমার হুজুর সব কি মরিয়ে ঝাড়নে গলার মালা পরিয়ে ধীরে ধীরে টানে।
আপনি যে গান কইলেন না, দর্শকে তো জুতা দিয়ে ঢেল দেবো। তাহলে গান দর্শককে তো চেঙ্গা মেরে হাঁটছে, আর জুতা দিয়ে ঢেল মেরেছে। আপনি গান থাকে আপনাদের একটা গান কমো, সবাই হাতে তালি করা।
জি জি, শুনান শুনান ভাই, খুব ভালো লাগবে ভাই, শুনান। ভাই।